3 ফিটের মতো উপরে রাখলাম, রেখে আমরা এখান থেকে যদি ছেড়ে দেই তাহলে ইটটা কিন্তু এক নম্বর যে ইটটা সেটা কিন্তু ভাঙবে না, করকরা হবে। এরকম বাড়ি দেওয়ার সাথে সাথে কোনাকানি কিন্তু ভেঙে যাবে, কারণ এটা কড়া থাকে বেশি, কারণে এটা ভেঙে যাবে। এ দেখছেন 3 ফিট, ঠিক ওই আগে এক নম্বরটা যেভাবে চেক করছিলাম এটা ওইভাবে চেক করবো। এটা এভাবে রেখে আমরা এটা কিন্তু 2 নম্বর ইটা এখান থেকে এভাবে আমরা ছেড়ে দিব। 2 নম্বর এটা কিন্তু টাচ করে ভেঙে। এ দেখেন 1 নম্বর এবং 2 নম্বর ইট, একটু সামনের থেকে দেখেন ক্লিয়ারভাবে। 1 নম্বর এবং 2 নম্বর ইট, এ দেখেন 1 নম্বর ইটের কালার আর 2 নম্বর ইটের কালার, কালারে কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন। এই যে ঠিক আছে, 2 নম্বর ইটা আর 1 নম্বর ইটা, 2 নম্বর ইটা এই যে দাগ পড়ে যেতেছে, যে এরকম দাগ পড়ে যেতেছে, এই যে ভালোভাবে লক্ষ্য করুন, এই যে দাগ পড়ে যেতেছে। হ্যাঁ, আর 1 নম্বর যেটা সেটা কিন্তু দাগ কম পড়বে। তো 1 নম্বর 2 নম্বর চিনার জন্য এই আরেকটা স্টেপ, এটা দেখে নেবেন, ফলো করবেন, এমনকি এই যে কালার ফলো করবেন। এবং আমার এখানে নাম্বার ইটার খোয়া দেখেন, দুটো কালার কিন্তু দুই রকম। বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মানে পিকেটের, অর্থাৎ পিকেটের খোয়া, আর এটা হচ্ছে 2 নম্বর ইটের খোয়া। তো এভাবে আপনারা বুঝতে পারবেন। দেখেন আমি সিঙ্গেলভাবে দুইটা খোয়া নেই, এই দেখেন, এই যে এইভাবেও আপনারা বুঝতে পারবেন। এই দেখছেন, যদি আপনারা ইট ভাঙেন তাহলে 1 নম্বর 2 নম্বর ইটের খোয়াটা এভাবে বাইর করতে পারবেন। ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। ডিয়ার অডিয়েন্স, আপনারা যারা নতুন ঘর বাড়ি করতে চাচ্ছেন, এই যে আমি এখানে আমার একটা ঘর করতেছি, তো এই ঘরটা করতে গিয়ে আমার কোনো অভিজ্ঞতা ছিল না যদিও, তো এই ঘর করতে গিয়ে আমার অনেক অভিজ্ঞতা হয়েছে আর কি। যেমন ইট সম্পর্কে আমি এর আগে আপনাদেরকে ইটের ভিডিও করছি, দেখাইছিলাম। তো এই ইট সম্পর্কে কীভাবে ধারণা নেবেন, মানে অর্থাৎ 1 নম্বর 2 নম্বর ইট কীভাবে চিনবেন। তো আমাদের এখানে 1 নম্বর 2 নম্বর ইট দুইটাই আছে, ঠিক আছে। তো 1 নম্বর 2 নম্বর ইট চিনার কয়েকটা কৌশল আছে, আমি সেই কৌশলগুলো এক এক করে আপনাদেরকে দেখাবো। যেমন আপনার দুটা তিনটা স্টেপ আছে আর কি, ওই স্টেপগুলো ফলো করলে আপনারা 1 নম্বর 2 নম্বর ইট চিনতে পারবেন। তো আমরা শুরুতে সচরাচর যে নিয়মটা মানুষ ব্যবহার করে আর কি, যে নিয়মে মানে ইটটা চেক করে যে 1 নম্বর 2 নম্বর চেনার জন্য, সেটা হচ্ছে আপনার 1 নম্বর এবং 2 নম্বর এটা চেক করার জন্য মানুষ সচরাচর যে নিয়মটা ব্যবহার করে, এরকম দুইটা ইট নেবেন। দুইটা ইট নেওয়ার পরে আপনারা যে কাজটি করবেন, এই যে এটা মানুষ সচরাচর এভাবে চেকটা করে আর কি, এই যে এভাবে, যেমন একটা ইটের উপর একটা ইট এভাবে রাখতে হয়, একটা ইটের উপর একটা ইট এভাবে রাখবেন, এভাবে রাখার পরে মাটির থেকে 2.5 ফিট উপরে, তো এখানে 2.5 ফিট আছে কিনা দেখতে হবে। আনুমানিক 3 12 36 ইঞ্চি, প্রায় 36 3 ফিটের মতো আছে এখানে। তো আমরা এই 3 ফিটের মতো উপরে রাখলাম, রেখে আমরা এখান থেকে যদি টাচ করে ছেড়ে দেই তাহলে এইটা কিন্তু এক নম্বর যে ইটটা সেটা কিন্তু ভাঙবে না। তো দেখতে পাচ্ছেন যে এইটা কিন্তু অক্ষভাবে আছে, এটা কিন্তু ভাঙে নাই, এটা কিন্তু এক নম্বর ইট। এবং আরেকটা সিস্টেম আছে, এক নম্বর ইটের আওয়াজটা কিন্তু অন্যরকম হবে, ঠিক আছে? এই যে দেখেন, এক নম্বর ইটের আওয়াজটা কিন্তু করকরা হবে, করকরা হবে। এরকম বাড়ি দেওয়ার সাথে সাথে কোনাকানি কিন্তু ভেঙে যাবে, কারণ এটা কড়া থাকে বেশি, কারণে এটা ভেঙে যাবে। এ দেখছেন, কোনাকানি ভেঙে যাবে। এটা হচ্ছে এক নম্বর ইট। আর আমরা যদি দুই নম্বর ইট চেক করি, যেমন এই যে আমাদের সামনে যে ইটটা আছে সেটা কিন্তু আমাদের দুই নম্বর ইট। তা আমরা যদি এটাকে এভাবে এভাবে রাখি, এভাবে রাখি, এভাবে রাখে যদি 3 ফিট, তখন আমরা কয় ফিট রাখছিলাম? 3 ফিট। 2.5 ফিট রাখলে আনাফ বোঝা যায়। তো আমরা 3 ফিট ঠিক ওই আগে এক নম্বরটা যেভাবে চেক করছিলাম এটা ওইভাবে চেক করবো। এটা এভাবে রেখে আমরা, এটা কিন্তু দুই নম্বর ইটা, এখান থেকে এভাবে আমরা ছেড়ে দিব। দুই নম্বর এটা কিন্তু টাচ করে ভেঙে গেল। এই দেখেন, এটা কিন্তু খাড়ায় রয়েছে, নিচেরটা খাড়ায় রয়েছে এবং উপরে ইটটা কিন্তু ভেঙে গেছে। আর আরেকটা সিস্টেম আমি আপনাদেরকে দেখাবো। এটা সচরাচর মানুষ এইভাবে চেক করে আর কি, এক নম্বর দুই নম্বর ইট এভাবে চেক করে। আর এই দেখেন কালার দিয়েও বোঝা যায়, কালার দিয়েও বোঝা যায়। এই দেখেন এক নম্বর এবং দুই নম্বর ইট, একটু সামনের দিকে দেখেন ক্লিয়ারভাবে। এক নম্বর এবং দুই নম্বর ইট, এই দেখেন এক নম্বর ইটের কালার আর দুই নম্বর ইটের কালার, কালারে কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন। এই যে, তো এক নম্বর এবং দুই নম্বর ইট চেনার জন্য যে কয়েকটা কৌশল সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। উপরে যে ইটটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু এক নম্বর আর নিচেরটা কিন্তু দুই নম্বর। এটা ধরেন আরও কিছু সিস্টেম আপনাদেরকে দেখাবো। যেমন আপনার এই যে এক নম্বর যে ইটটা আছে এটার মধ্যে আপনি যদি নখ দিয়ে যদি এই যে এরকম আঁচড় দেন, হ্যাঁ এই যে এরকম আঁচড় দেন, এরকম আঁচড় দিলে কিন্তু দাগ পড়বে না, দাগ কম পড়বে। এরকম আঁচড় দিলে এক নম্বর ইটটা, এই যে এটা এক নম্বর, এটার মধ্যে কিন্তু দাগ কম পড়বে। আর যেটা দুই নম্বর এটার মধ্যে আঁচড় দিলে এই দেখেন, এই দেখেন, এই দেখেন দাগ পড়ে যেতেছে। এটার দাগ কীরকম আর এটার দাগ কীরকম, ঠিক আছে। দুই নম্বর এটা আর এক নম্বর এটা, দুই নম্বর এটা এই যে দাগ পড়ে যেতেছে, যে এরকম দাগ পড়ে যেতেছে, এই যে ভালোভাবে লক্ষ্য করুন, এই যে দাগ পড়ে যাইতেছে, হ্যাঁ। আর এক নম্বর যেটা সেটা কিন্তু দাগ কম পড়বে। তো এক নম্বর দুই নম্বর চেনার জন্য এই আরেকটা স্টেপ, এটা দেখে নেবেন, ফলো করবেন। এমনকি এই যে কালার ফলো করবেন। এবং আমার এখানে এই যে খোয়া আছে, এক নম্বর দুই নম্বর ইটের খোয়া আছে, আমি খোয়াটা দেখাইলে আপনারা বুঝতে পারবেন। এই যে ফাইভটা সরান তো, এই যে এখানে এই যে এক নম্বর যে খোয়াটা, এটা কিন্তু ফিকেটের খোয়া। এই ফিকেটের খোয়ার এই যে কালারটা দেখেন কেমন, হ্যাঁ। আর এই যে দুই নম্বর ইটের খোয়া, এই যে এটা দুই নম্বর ইটের খোয়া, এটা কিন্তু এক কথায় ধরতে গেলে ওই যে দেশ গ্রামে ওই যে আমাদের মা খালারা ওই যে চুলা বানাইতো, মাটির চুলা, মাটির চুলা বানাইলে 1-2 বছর পরে যখন চুলা ভাঙে, ভাঙার পরে কিন্তু চুলার ভিতর থেকে এই যে এরকম মাটি বাড়ায়, হ্যাঁ, মানে নরম নরম লালই থাকে কিন্তু নরম। তো এটা হচ্ছে দুই নম্বর ইটার খোয়া, আর এটা হচ্ছে এক নম্বর ইটার খোয়া। দেখেন দুটো কালার কিন্তু দুই রকম। বাম পাশের যে এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মানে পিকেটের, অর্থাৎ পিকেটের খোয়া, আর এটা হচ্ছে দুই নম্বর ইটের খোয়া। তো এভাবে আপনারা বুঝতে পারবেন। দেখেন আমি সিঙ্গেলভাবে দুইটা খোয়া নেই, এই দেখেন, এই যে এইভাবেও আপনারা বুঝতে পারবেন। এই দেখছেন, যদি আপনারা ইট ভাঙেন তাহলে এক নম্বর দুই নম্বর ইটের খোয়াটা এভাবে বাইর করতে পারবেন যে কোনটা এক নম্বর কোনটা দুই নম্বর। তো আমি এক নম্বর দুই নম্বর ইট চেনার জন্য যে কৌশলগুলো আছে সেগুলো দেখাই দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা এখন বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। তো আজকে পর্যন্তই, দেখা করবো পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।